পরিবারকে বলা হয় প্রথম লাইফ স্কিল স্কুল, অর্থাৎ পরিবারেই একজন মানুষের নৈতিকতা ও মূল্যবোধের বীজ বপন করা হয়। একজন শিক্ষার্থীর কথা, আচরণ, চিন্তাভাবনা সব কিছুতেই পরিবারের মূল্যবোধের প্রতিফলন ঘটে। তাই পরিবারেই রয়েছে একজন শিক্ষার্থীর নৈতিকতা চর্চার দারুণ সুযোগ। বাড়িতে একজন শিক্ষার্থী শিখতে পারে কিভাবে দায়িত্ব নিতে হয়, কিভাবে শ্রদ্ধা করতে হয়, কিভাবে ভালোবাসতে হয়। পারিবারিক পরিমণ্ডলে একজন শিক্ষার্থী তার মা বাবা, অভিভাবকদের প্রতি সম্মান ও আনুগত্য প্রদর্শন করবে, ছোটদের প্রতি স্নেহ প্রকাশ করবে, পরিবারের সদস্যদের সাথে শান্ত, সংযত ও সুন্দর আচরণ করবে, ঘরের ছোট ছোট কাজগুলোর দায়িত্ব নিবে, অতিথি বা প্রতিবেশীর সাথে হাসি মুখে সৌজন্য প্রদর্শন করবে। আর পরিবারের সদস্যদের সাথে মতভেদ হতেই পারে, এক্ষেত্রে কি করতে হবে? উত্তেজিত না হয়ে বিনয়ের সাথে নিজের মত প্রকাশ করতে হবে।